Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো কালী পুজোর প্রিপারেশান ব্লগটা তো তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি। তো আজকের যে ব্লগটা, ওটা হচ্ছে কালী পুজোয় কীভাবে হলো, কারা কারা এসেছিলো, কীভাবে আমরা পুজো শেষ করলাম ভালোভাবে সুন্দরভাবে, তো ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করার তো অনেক কিছুই থাকে, তাই না? কিন্তু বাচ্চা নিয়ে সব কিছু সবসময় ক্যামেরাবন্দি করার সময় হয়ে ওঠে না আর কি। তাও যতটুকু পেরেছি ততটুকু আমি ক্লিপস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। চলো আর কথা বাড়াবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো সন্ধ্যাবেলা লাল টুকটুকে বউ হয়ে গেছি, মানে লাল শাড়ি পরেছিলাম তাই বলছি আর কি, রেডি হয়ে গেছি। আর নিচে যখন যাই তখন অলরেডি পুজো শুরু হয়ে গেছে। কেন বাচ্চাকে রেডি করে নিজের রেডি হতে একটু সময় চলে গেছিলো, বাট যখন যাই না তখন পুজো অনেকটাই হয়ে গেছিলো। আর এদিকে দেখো পল্লবদা খুব ভক্তি ভরে মাকে পুজো করছেন। আর এদিকে প্রদীপ, ওই একশো আটটা প্রদীপ জ্বালানোর প্রিপারেশন চলছে আর কি। পুজোর সময় ওই একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়, তারই প্রিপারেশন চলছে। আর ওদিকে লাড্ডু বায়না করছিল চিপস খাবো, তাই ঘরে এসে ওর হাতে একটা চিপসের প্যাকেট আমি দিলাম, ওটা নিয়ে দেখো ও হাতে ধরে দাঁড়িয়ে আছে। আর ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে, গিয়ে দেখি লাগানো হয়ে গেছে না, লাগানো হচ্ছে আর কি, ওই জন্য শাড়ি ধরা হয়েছে। বৌদিকে বললাম একটু হাই করো, আমি ভিডিও করছি, তাই বৌদি হাই করে দিল। আর এদিকে দেখো ঠাকুরের ভোগ লাগানো চলছে। আর এই যে এরা হচ্ছে সব বৌদির ফ্রেন্ডস, সবাই দেখছে, সবাই হাই করছে। এটা হচ্ছে বৌদির বৌদি, বৌদির বৌদি আর কি, মানে বৌদির দাদার বা ভাইয়ের বউ, তাই বৌদি বললাম। আর বাচ্চাগুলো এদিকে খেলছে। আর পুজো বেশ জোর কদমেই চলছে। পুজো ভালোভাবে যাতে সুষ্ঠু হয় সেই কামনাই আমরা সবাই করছিলাম, বসে বসে ভাবছিলাম। আর এদিকে দেখো এখানে পুষ্পাঞ্জলি দেওয়া চলছে, দাদা বৌদি দুজনে মিলেই পুষ্পাঞ্জলি দিচ্ছে ভগবানকে। আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে এই যে একটা গোলু মোলু পুচকি বসে আছে, দাদা ওকে দেখো আদর করছে।
বড়জন এখানে দেখো খেলছে, ওর ক্রোকোডাইল নিয়ে এসছে, ক্রোকোডাইল নিয়ে এসে খেলছে। আর বাবা ওকে বলছে বাবু কি করছিস? যাই হোক বাচ্চা ওরা তো খেলবেই। আর এদিকে দেখো এখনও প্রদীপ সাজানোর প্রিপারেশন চলছে আর কি, প্রদীপ ধরানো হবে এবার। আর বলতে না বলতেই পল্লবদা বললো এবার প্রদীপগুলো জ্বালানোর ব্যবস্থা করতে, তাই দেখো সবাই মিলে এখানের প্রদীপগুলো জ্বালাচ্ছে আর কি। আর পল্লবদা এখানে দেখো পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করছে। মাকে কি অপরূপ সুন্দর লাগছে না? আর এই পঞ্চপ্রদীপের তাপ আমরা সবাই নিলাম। তারপরে এদিকে দেখো এক এক করে এখানে একশো আটটা প্রদীপ জ্বলছে। কি ভালো লাগে না যখন এই একশো আটটা প্রদীপ একেবারে জ্বলে একসাথে ঠাকুরের কাছে, দেখতে কি সুন্দর লাগে। এই দেখো আমরা সবাই মিলেই এই প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম আর কি এখানে, আর খুব সুন্দর দেখতে লাগছিল মায়ের কাছে। তারপরে শুরু হলো হোম, আর এই হোমটাই তো হচ্ছে মেন। যখন হোম হচ্ছিল আমরা সবাই এখানে বসেছিলাম আর কি, আর দেখছিলাম পল্লবদার পুজোটা। আর পল্লবদা খুব ভালোভাবে মায়ের পুজো করছে। আর আমরা সবাই চাই মা আমাদের বাড়িতে এসেছেন যেন মায়ের পুজোর কোনো ভুল ত্রুটি না হয়, তাই সবাই মিলে আমরা প্রাণপণে চেষ্টা করছিলাম যাতে মায়ের কোনো ভুল ত্রুটি না হয় আর কি। আর পল্লবদাও খুব ভালোভাবেই ভক্তি ভরে মায়ের পুজো করছে। আর পুজো প্রায় শেষেরই পথে, হোম হয়ে যাওয়া মানে পুজো প্রায় শেষের পথে। যাই হোক, খুব ভালোভাবে আমাদের পুজো সম্পন্ন হলো, আমরা সবাই খুব খুব মানে খুশি হলাম আর কি। পুজো শুরু হয়েছিল সন্ধেবেলা ওই ছটা নাগাদ, আর শেষ হতে হতে সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তাই আমরা দেরি না করে সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর আমি তাড়াতাড়ি আগেই খেয়ে নিয়েছিলাম, কেন লাড্ডুর পরের দিন স্কুল আছে, আমি খেয়ে নিয়ে লাড্ডুকে স্কুলে পাঠাবো, তাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে গেছিলাম। আর এই যে তোমরা ভিডিওটা পরে এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, মায়ের বিদায়ের পালা। তাই আমরা একে একে সবাই মিলে মাকে বরণ করছিলাম আর মার কাছে প্রার্থনা করছিলাম যে মা তুমি আবার পরের বারে যেন এইভাবেই খুশি হয়ে আমাদের বাড়িতে এসো। এখন আমার শাশুড়ি মা বরণ করছে।
শাশুড়ি মা বরণ করার পরে তারপরে দেখো এখানে আমিও মাকে বরণ করে নিচ্ছিলাম আর কি, মনটা খুবই খারাপ লাগছিল। তারপরে আমার মাও বরণ করে নিল। বরণ করে নেওয়ার পর মাকে এবার বিদায় দেওয়ার পালা। তাই মাকে এখন সাত পাক ঘোরানো হচ্ছে। তারপরে টোটো এসেছে, টোটোতে করে মাকে বিসর্জন ঘাটে নিয়ে যাওয়া হবে। মনটা সবারই ভারাক্রান্ত ছিল, কারোরই ভালো লাগছিল না, কিন্তু মাকে তো বিসর্জন দিতেই হবে। তাই দেখো দাদা আর ওই দুই ভাই মিলে টোটোতে খুব সাবধানে মাকে এখানে তুলছিল বিসর্জন ঘাটে নিয়ে যাওয়ার জন্যে।
মাকে দেখে মনে হচ্ছে মায়ের রূপের সত্যিই কোনো তুলনা হয় না। মায়ের মুখটা একদম ঝলঝল করছে, তোমরা দেখো। যাই হোক, মাকে বিসর্জন তো দিতেই হবে, তাই দেখো টোটোতে সব সেট করে দাদা আর ওই দুই ভাই মাকে বিসর্জন ঘাটে নিয়ে যাওয়ার জন্যে রেডি হয়ে গেল। আর এই আমি আর বৌদি সেই ফাঁকে একটা ফটো তুলে নিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম। যাই হোক, মাকে যাওয়ার আগে একটাই কথা বলবো, সমস্ত অশুভ শক্তির বিনাশ করে আবার সামনের বছর তুমি আমাদের বাড়িতে আলো করে এসো মা। আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। চলুন, টাটা।